সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে জানুয়ারি মাসে 21 তারিখ, দিনাজপুর জেলার কাচিনিয়া নামক একটা এলাকা, এটা খানসামা উপজেলার কাচিনিয়া বাজার বলে। দিনাজপুরের এই অংশ, খানসামার এই অংশটাতেই সবচেয়ে বেশি লিচু বাগান আছে। এটা হলো সাইফুল ভাইয়ের লিচু বাগান। দর্শক, আমি আজ থেকে কিছুদিন আগে সাইফুল ভাইয়ের বাগানে এসেছিলাম। তো ওনার এই গাছের, এগুলো বোম্বাই সব, ওনার মেজরিটি বোম্বাই, ওনার প্রায় 2000 গাছ, তার মেজরিটি বোম্বাই, মানে 90% ধরে নেন বোম্বাই। তো ওনার যে বোম্বাই গাছ আছে দর্শক, এই বোম্বাই গাছের এই পাতাগুলো বের হয়েছিল আজ থেকে 1-1.5 মাস আগে, 2 মাস আগে। তো পাতাগুলো ম্যাচুর হয়ে এসেছে। এই যে দর্শক, আর এই অবস্থায় ওনার কি অবস্থা সেটা আপনাদের দেখানোর জন্য এসেছি এখানে। ওই গাছগুলোতে এখনও বোঝা যাচ্ছে না দর্শক, যদিও সময় আছে আরও কিছু। এই যে দেখেন মাথায় কিছুই নাই, এখনও ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। উনি স্প্রে দিবে সম্ভবত ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে, তো এখনও ওনার কিছু নাই। তবে এখানে এই পাতাগুলো তো নাই, তবে ওনার যে এই যে দর্শক, আমি এর আগের ভিডিওতে দেখছি, এই যে পুরাতন পাতা যেটা, এই পাতাগুলো একেবারে কালো হয়ে আছে পুরাতন, এগুলোতে 2-3 মাস পাতা ছাড়ে নাই, এইখানে মুকুল ছেড়ে দিয়েছে দর্শক। আমি এসে দেখলাম, এই যে দেখেন, এই যে দর্শক নতুন মুকুল, এই যে মুকুল ছাড়ছে, এই যে দর্শক ভেঙে গেল। এই যে দর্শক, যেগুলো পুরাতন পাতা সেগুলোতে মোটামুটি মুকুল ছেড়েছে। যদি সিঙ্গেল হয়ে বের হতো তার একটা সন্দেহ ছিল যে মুকুল হবে কিনা, তবে এগুলো যেগুলো অনেক বেশি হয়ে বের হয়েছে। এই যে দর্শক, এই যে দেখেন, এই যে এগুলো হলো মুকুল। এই কালো অংশগুলো, কালো পাতার গাছগুলোতে মোটামুটি মুকুল ওনার বের হয়েছে। তবে কষ্টের কথা হলো যে ওনার কালো পাতা বা ম্যাচিউর পাতার পরিমাণ আই এস্টিমেটে মনে হচ্ছে 5% অর লেস দেন 5%। কিন্তু আপনার ইয়ে যেগুলা, এই যে পাতা ম্যাচিউর হওয়া, এটা বেশি। সেদিন আমাকে সাইফুল ভাই বললো যে হয়তো গতবার হচ্ছে কম আসবে। এই দর্শক, এটা একটা পাতা হয়ে আছে, এটাতে আসবে কিনা বলা যাচ্ছে না। এটা টিয়া পাতা, পুরোপুরি টিয়াও হয়নি এখনো। আর এই যে দর্শক, এগুলো হলো দর্শক আপনার টিয়া পাতা। একটা সামনে একটা কালো পাতার গাছ দেখাচ্ছি। তুমি বলেছিল ওনার হয়তো এবার খুব একটা আসবে না, কারণ বোম্বাই গাছ আমাদের দিনাজপুরে দেখি যে একবার খুব ভালো ফলন দিলে তারপর একবার একটু ড্যাম হয়, মিস হয়। এই যে দর্শক, এটা একটা কালো পাতার গাছ, এটা আপনাদের দেখাই।
এই যে দর্শক ঠেলছে, এই যে ঠেলছে দেখেন, এই যে ঠেলেছে, এটাও বোম্বাই। এই দর্শক আপনাদের যদি কাছ থেকে আর একটু দেখাই, এই যে মুকুল ঠেলছে দর্শক। ওনার স্প্রে শুরু করলে আমাকে জানাবে, আমি হয়তো তখন আপনাদের দেখাতে পারবো। আর তার পাশেই এই যে দর্শক সবুজ পাতা, এগুলোতে ইয়ে নেই। তো ওনার বাগান উনি বলছিল ওনার হয়তো পুরোপুরি আসবে না, 50% বা 40% আসতে পারে এরকম বলেছিল। দেখি সময়ের সাথে সাথে বোঝা যাবে। এই যে এখানে টানা তিনটা কালো পাতার গাছ আছে, এগুলোতে হয়তো মুকুল চলে আসবে। এগুলো হলো বোম্বাই, ওনার মেইন অংশগুলোই বোম্বাই। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।